আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার সঙ্গে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে কিন্তু বরাবর মতো আবার কিন্তু আমি যুক্ত হয়েছি রাতের বেলায়। রেমালে কিন্তু ভয়ঙ্কর পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে কিন্তু গুলশানে দীর্ঘ 12 ঘন্টা ধরে কিন্তু বিদ্যুৎ কিন্তু বিচ্ছিন্ন রয়েছে। বিদ্যুৎ বিচ্ছিন্ন থাকার কারণে এখানে কিন্তু জেনারেটর দেখতে পাচ্ছেন দীর্ঘ 12 ঘন্টা কিন্তু বিদ্যুৎ নেই, কিন্তু ভয়ঙ্কর পরিস্থিতি রয়েছে। সারা দিন কিন্তু একদম বৃষ্টি রয়েছে সেই গুলশানের মধ্যে। তারপরে কোনো যানজট, একদম রাস্তাঘাট কিন্তু ফাঁকা রয়েছে, মানুষের আনাগোনা কিন্তু খুবই কম। রাতে আমার বাসায় কিন্তু পানি না থাকাতে কিন্তু রান্না করা হয়নি, এই কারণে কিন্তু আমি এক দোকানে খেতে আসলাম। তোমরা দেখতে পাচ্ছ খুবই ভয়ঙ্কর অবস্থায় রয়েছে গুলশানের বাসিন্দারা। তারা দেখছেন বৃষ্টির মধ্যে কিন্তু রিকশায় চড়িত হয়ে কিন্তু চলাচল করছে। তারা কিন্তু বৃষ্টির মধ্যে খুব রয়েছে, রাস্তাঘাটে কিন্তু পানি রয়েছে, কিন্তু খুব দোকানপাটও কিন্তু খুব কম রয়েছে। আপনারা দেখছেন রাস্তার পরিস্থিতি একদমই কিন্তু ভয়াবহ অবস্থায় কিন্তু রয়েছে, রাস্তায় কিন্তু পানি জমে রয়েছে দেখতে পাচ্ছেন। সেখানে কিন্তু মানুষজন কিন্তু খুবই কম রয়েছে। আজকে কিন্তু বাড়ি থেকে কিন্তু বের হয়েছে মানুষজন খুবই কম, একদমই কিন্তু কিছু রিক্সাও কিন্তু কোনো মানুষজন কিন্তু দেখা যাইতেছে না। আর এমনা গুলশানে ভিআইপি এলাকায় যেরকম পরিমাণে সারা দেশের মানুষ রয়েছে, সেখানে কিন্তু রাস্তাঘাট একদম ফাঁকা রয়েছে, একদম কিন্তু অন্ধকার দেখতে পাচ্ছেন। 12 ঘন্টা ধরে কিন্তু বিদ্যুৎ বিচ্ছিন্ন রয়েছে, মানুষের কিন্তু যানজটের কিন্তু একদম কমে রয়েছে, রাস্তা একদম ফাঁকা রয়েছে। বৃষ্টির কারণে কেউ তাদের বাসা থেকে কিন্তু বের হচ্ছে না। হঠাৎ দু একজন মানুষ কিন্তু বের হচ্ছে বৃষ্টিতে ভিজে, আপনারা দেখতে পাচ্ছেন রিক্সায় কিন্তু তারা যাইতেছে। রাস্তার পরিস্থিতি কিরকম আপনারা দেখতেই পাচ্ছেন, একদম ভয়াবহ অবস্থা রয়েছে। রেমালে কিন্তু রাজধানী ঢাকার মধ্যে ভীষণ ক্ষতিগ্রস্ত হয়েছে, তারই এক প্রমাণ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। ভয়ঙ্কর ঘূর্ণিঝড় রেমালে কিন্তু আনতে পারে দেশের চেয়ে আরো বেশি বড় আঘাত, তা আপনারা নিজ চোখে দেখতে পাচ্ছেন। গাছের পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন, গাছে কিরকম ভাবে উপর দিয়ে গাছপালা কিন্তু নড়াচড়া করছে, আপনারা এই যে ভিডিওর মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন। দেশে এর চেয়ে আরো মর্মান্তিক ভয়ঙ্কর ঘটনা কিন্তু আনতে পারে এই ভয়ঙ্কর রেমাল ঘূর্ণিঝড়ে। রাস্তাঘাটে কিন্তু একদম যানজট নেই, হঠাৎ কিন্তু হাতে গোনা একটা দুটা কিন্তু রিক্সা কিন্তু দেখা যাইতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। পাশে পাশে কিন্তু কোনো লোকজনের কিন্তু চলাচলও কিন্তু নেই, খুব কিন্তু লোকজন কিন্তু কম চলাচল করছে। দু একটি গাড়ি হঠাৎ কিন্তু দ্রুত কিন্তু বৃষ্টির মধ্যে ভিজেই কিন্তু তারা তাদের জীবন নির্বাহ করার জন্য চলাচল করছে, আপনারা দেখতে পাচ্ছেন। গুলশানের কিন্তু ভয়ঙ্কর ঘটনা, যেখানে 24 ঘন্টা ধরে 12 ঘন্টা ধরে কিন্তু বিদ্যুৎ বিচ্ছিন্ন রয়েছে। এখানে কিন্তু রেমাল ঘূর্ণিঝড় রেমালে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে কিন্তু গাছপালা ভেঙে কিন্তু যে আমাদের বৈদ্যুতিক লাইন আছে, লাইন কিন্তু নষ্ট হয়ে গিয়েছে। গুলশানের মতো ভিআইপি এলাকা শহর ও রাজধানীর বিভিন্ন জায়গায় নেই কোনো বিদ্যুৎ। সে বিষয়ে সকল বিষয় জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি বাজিয়ে রাখবেন। সমস্ত পরিস্থিতি কিন্তু আপনারা দেখতেই পারছেন।